আইসোটোপ মানে কি হবে? যাদের পারমাণবিক সংখ্যাটা সমান হবে। কি বললাম? যাদের পারমাণবিক সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যাটা আলাদা, তাদের কি বলবো? আইসোটোপ। ওকে, এরপর আইসোবার। আইসোবারের মধ্যে কি হবে? যাদের ভর সংখ্যাটা সেম হবে, ওপরের যে সংখ্যাটা ওপরটাকে ভর সংখ্যা বলা হয় আমরা জানি, ভর সংখ্যাটা সেম। কি দেখলাম এই যে ভর সংখ্যাটা দুটোর ক্ষেত্রে সেম কিন্তু পারমাণবিক সংখ্যাটা আলাদা আলাদা, তাদেরকে আমরা কি বলবো? তাদেরকে আমরা বলবো আইসোবার। ঠিক আছে, এরপরে আইসোটোন। আইসোটোন বলতে কি বোঝাবে? বললাম এটা মনে রাখার ট্রিকটা কি, আইসোটোন তার মানে নিউট্রন, এর সাথে মিল রয়েছে। তো যাদের নিউট্রন সংখ্যাটা সেম, নিউট্রনের যে নাম্বারটা, নিউট্রন সংখ্যা যদি সেম হয় তাহলে সেটা হচ্ছে আমরা কি বলবো সেটাকে পরস্পরের আইসোটোন। ঠিক আছে, যেরকমটা সোডিয়াম রয়েছে, ম্যাগনেসিয়াম, আরও এক্সাম্পল আমি দিতে পারি, হুম তবে বোঝার জন্য এটাই যথেষ্ট। সোডিয়াম আর ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে কি দেখলাম, দুটোর ক্ষেত্রেই টুয়েলভ বেরোলো কি এদের নিউট্রন সংখ্যা, এই কারণে এদেরকে আমরা কি বলবো পরস্পরের আইসোটোন।